জয় মা তারা, জয় গুরু বামদেব। এর আগে বামাক্ষ্যাপার বাইশটি অলৌকিক ঘটনা নামে একটি ভিডিও করেছিলাম, যেটি দর্শকরা খুব ভালোভাবে দেখেছেন। দর্শকদের খুব ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে বামদেবের আরও কিছু অলৌকিক ঘটনা সংগ্রহ করে আমি আরেকটি পর্ব তৈরি করব। এই হলো সেই পর্ব। আপনারা যদি আগের পর্বটি না দেখে গিয়ে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আগের পর্বটি বামদেবের ফটো ও তারামার ফটো দিয়ে আমি তৈরি করেছিলাম, কিন্তু এই পর্বটি আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। তারাপীঠ ঘুরতে ঘুরতে ভিডিও করতে করতে এই পর্বটি আমি তৈরি করছি, ফলে এই পর্বটি আরও ইন্টারেস্টিং হবে, আপনারা শুনতে থাকুন। বামদেবের জীবনের শেষের দিকে নদিয়া জেলার কালিয়াগঞ্জ থেকে এক যুবক গিয়ে বামদেবের সেবা শুশ্রূষা করতেন এবং তার কাছেই থাকতেন। তার নাম ছিল নগেন্দ্রনাথ বাগচি। তিনি ছিলেন বিশাল জমিদার ঘরের ছেলে এবং স্বদেশীর আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বামদেবের সেবক হয়ে যান। তিনি যখন বামদেবের কাছে এসেছিলেন তখন তার বয়স ছিল পঁচিশ ছাব্বিশ বছর। তিনি খুবই সুপুরুষ ছিলেন এবং বাহুবলী ছিলেন। একবার স্বদেশী আন্দোলনের কাজে তিনি রামপুরহাট গিয়েছিলেন এবং সেখানে তিনি পুলিশের কাছে গুলিবিদ্ধ হয়েছিলেন। গুলিবিদ্ধ অবস্থাতেই তিনি পালিয়ে নদী পেরিয়ে তারাপীঠ শ্মশানে গিয়ে পৌঁছলেন। তারাপীঠ মহাশ্মশান তিনি চিনতেন না, কিন্তু একটা কুটির দেখে সেই কুটিরে তিনি প্রবেশ করলেন এবং সেই কুটিরটি ছিল বামদেবের। বামদেবের দর্শন পাওয়া মাত্রই তার শরীরে একটা অদ্ভুত আধ্যাত্মিক শিহরণ জাগে এবং তিনি বামদেবের ভক্ত হয়ে যান এবং তারপরে সংসার ধর্ম ত্যাগ করে তিনি বামদেবের কাছেই থেকে যান এবং তার সেবক হয়ে যান। বামদেবের আরেকজন সেবক ছিলেন, তার নাম নন্দা। এই নন্দা কিন্তু গলিত কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, কিন্তু বামদেব কখনো তাকে দূরে সরিয়ে দেননি। বামদেব গ্রাম্য ভাষায় নকে ল উচ্চারণ করতেন, সেই জন্য তিনি নগেন্দ্রনাথ বাগচিকে ডাকতেন লগেন বা লগ্না বলে। একদিনের একটা ঘটনা বলছি। তখন শ্রাবণ মাস চলছিল এবং সারাদিন বৃষ্টি হয়েছিল, রাত্রেও বৃষ্টি হয়ে যাচ্ছিল এবং চারদিক অন্ধকার হয়েছিল। মাঝরাতে হঠাৎ বামদেব নগেন্দ্রনাথ এবং নন্দাকে ঘুম থেকে ডেকে তুললেন। বামদেব তাদের ঘুম থেকে ডেকে তুলে বললেন যে তার দুধ চিড়ে খেতে ইচ্ছে করছে। পান্ডাপাড়ায় গিয়ে তারা যেন বামদেবের জন্যে দুধ চিড়ে নিয়ে আসেন। বামদেবের এই আবদারে নন্দা তো রেগেই গেলেন, কিন্তু বামদেবের এক ধমকেই তারা বেরিয়ে পড়লেন দুধ চিড়ের সন্ধানে। একটু এগিয়েই তারা তালতলায় দাঁড়িয়ে পড়লেন এবং নগেন্দ্রনাথ বললেন, এইখানেই দাঁড়াও, একটু পরে আমরা ফিরবো আর গিয়ে বামদেবকে বলবো যে কেউ দরজা খোলেনি, দুধ চিড়ে কোথাও পাওয়া যায়নি। তখনও টিপটিপ করে বৃষ্টি পড়ে চলছিল, চারদিক একদম বিভীষিকাময় হয়ে গেছিল। একটু পরে তারা বামদেবের কুটিরে ফিরলেন এবং বামদেবকে বললেন যে কেউ দরজা খোলেনি এবং দুধ চিড়েও পাওয়া যায়নি।
বামদেব বললেন যে তিনি দুধ চিড়ে খেয়েছেন, বড় মা তাকে খাইয়ে গেছেন, এবং তিনি নির্দেশ দিলেন যে তারা যেন তাকে হাত মুখ ধুইয়ে দেন। নন্দা এবং নগেন্দ্রনাথ বাগচি উভয়েই দেখলেন যে বামদেবের হাতে এবং মুখে দুধ চিড়ে লেগে রয়েছে এবং খানিকটা পেটেও পড়েছে। সেই দিন ওই বৃষ্টির রাতে স্বয়ং তারাপীঠের তারা মা বামদেবকে দুধ চিড়ে খাইয়ে দিয়ে গেছিলেন। এবার পরের ঘটনায় আসছি। একদিন বামদেব তার কুটিরে বসে খুব করে গাঁজা সেবন করছিলেন। এই সময় তার ঘরে কয়েকজন ভক্ত প্রবেশ করলেন। ওনারা এসেছিলেন মুর্শিদাবাদ জেলার গোকর্ণ গ্রামের মুখার্জি পরিবার থেকে। ঘরে কেউ প্রবেশ করেছে সেই দিকে বামদেবের কোনো হুঁশ নেই, তিনি আপন মনে গাঁজা সেবন করে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ পরে বামদেবের সেবক নগেন্দ্রনাথ বাগচি বামদেবকে মনে করিয়ে দিলেন যে ঘরে কয়েকজন ভক্ত এসেছেন। বামদেব এতক্ষণ যেন তাদের লক্ষ্যই করেননি। এরপর তিনি ওই ভক্তদের দিকে তাকালেন। ভক্তরাও বিনম্র চিত্তে বামদেবকে হাত জোড় করে প্রণাম করলেন। কিন্তু ভক্তরা লক্ষ্য করলেন যে বামদেবের চোখ থেকে যেন আগুন বেরিয়ে আসছে। এত উগ্র মূর্তি যে তার দিকে তাকানোই যাচ্ছিল না। চারিদিক নিস্তব্ধ। কিছুক্ষণ পরে বামদেবই কথা বলে উঠলেন। বামদেব বললেন যে তাদের ঘরে যে কালো রঙের কুকুর আছে তাকে পায়েস রেঁধে খাওয়াতে হবে। সেই পায়েস কালো কুকুরকে খাওয়ানোর পরে যেটুকু পায়েস পড়ে থাকবে সেই পায়েস তার স্ত্রীকে খাওয়াতে হবে, তবেই তাদের সন্তান জন্মাবে এবং বাঁচবে, এবং সেই সন্তান হবে পুত্র সন্তান। এবং বামদেব এও বললেন যে ওই সন্তানের নাম রাখতে হবে কুকুর মুখার্জি। মুখুজ্জে মশাই বামদেবকে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে গেলেন এবং অবাক হয়ে গেলেন যে বামদেব কি করে জানতে পারলেন যে তার তিন তিনটে সন্তান এর আগে মারা গেছিল এবং সেই জন্যেই তারা তারা মায়ের কাছে সন্তান প্রার্থনার জন্য এসেছেন। এবং বামদেব এটা কি করে জানলেন যে তার বাড়িতে একটি কালো রঙের কুকুর আছে? মুখুজ্জে মশাই বাড়ি ফিরলেন। যথারীতি তিনি বামদেবের নির্দেশ মতো পায়েস রান্না করালেন এবং সেই পায়েস কালো কুকুরকে খেতে দিলেন। কালো কুকুরটি খাবার পরে সেই পায়েস কিছুটা অবশিষ্ট ছিল। সেই পায়েসটি তিনি তার স্ত্রীকে খেতে বললেন। স্ত্রী কিন্তু ভক্তি ভরে সেই পায়েসটি গ্রহণ করলেন। এরপরে কালো কুকুরটা কোথায় যে চলে গেল আর কোনোদিন খুঁজে পাওয়া গেল না। কিছুদিনের মধ্যেই মুখার্জি বাবুর স্ত্রী একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। এবারে আর ওই পুত্র সন্তান মারা গেল না। এর আগে মুখার্জি বাবুর তিন তিনটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই মারা গিয়েছিল। দেখতে দেখতে অন্নপ্রাশনের সময় হয়ে গেল। মুখার্জিবাবু এবং তার স্ত্রী ওই পুত্র সন্তানকে নিয়ে গেলেন তারাপীঠে তারামা এবং বামদেবের কাছে। বামদেব পুত্র সন্তানকে দেখে খুবই খুশি হলেন এবং বললেন, সবই তারা মায়ের ইচ্ছা, মাই সবার মঙ্গল করে। তার সঙ্গে মনে করিয়ে দিলেন যে অন্নপ্রাশনের দিন যেন ওই সন্তানের নাম কুকুর মুখার্জি রাখা হয়।
নাম নিয়ে বাড়ির লোকেদের নানা রকম আপত্তি থাকা সত্ত্বেও শিশুটির বাবা মা শিশুটির নাম অন্নপ্রাশনের দিন কুকুর মুখার্জি রাখেন। পরের ঘটনায় আসছি। বামদেবের ভাই রামচরণের গুরু ইন্দ্রনারায়ণ ভট্টাচার্য এবং তার দশ বারো বছরের ছেলে শম্ভুনাথ ভট্টাচার্য একদিন বামদেবের দর্শনে এলেন। সেই সময় বামদেব আখের গুড় দিয়ে চাল কলাই ভাজা খাচ্ছিলেন। বামদেবের খাওয়া দাওয়া ছিল বালকের মতো, সারা হাত মুখ মাখিয়ে তিনি ওইগুলো খেলেন। তিনি নিজেও খেলেন এবং কালু কুকুরকেও কিছুটা খেতে দিলেন এবং কালু কুকুরও তৃপ্তি করে খেল। বামদেবের খাওয়া হয়ে গেলে কালু কুকুর বামদেবের মুখ চেটে চেটে পরিষ্কার করে দিল। এই দেখে বালক শম্ভুনাথ প্রচণ্ড ঘেন্না পেলেন এবং ছিছি করতে লাগলেন। শম্ভুনাথকে ছিছি করতে দেখে বামদেব তার গায়ের ওপরে একটা হাত রাখলেন, কিন্তু তারপরেই শম্ভুনাথ কাঁদতে শুরু করলেন। ইন্দ্রনাথ ভট্টাচার্য ছেলের কান্না দেখে তাকে কান্নার কারণ জিজ্ঞেস করতেই শম্ভুনাথ বললেন যে ওটা কুকুর নয়, ওটা জটা জুতোধারী একজন সাধু। ইন্দ্রনারায়ণ অবাক হয়ে বামদেবকে জিজ্ঞেস করলেন যে একই ব্যাপার, আমি দেখছি একটা কালো কুকুর আর আমার ছেলে দেখছে একটা জটা জুতোধারী সাধু, এ কি করে সম্ভব? বামদেব ইন্দ্রনারায়ণ বাবুকে বললেন, যেহেতু তুমি আমার ভাইয়ের গুরুদেব, সেই জন্য তোমাকে আমি এই ব্যাপারটা দেখাবো। এই বলে তিনি ইন্দ্রনারায়ণ বাবুর গায়ে হাত রাখলেন এবং ইন্দ্রনারায়ণ বাবুও দেখলেন যে জটা জুতোধারী সাধু। বামদেব ইন্দ্রনারায়ণ বাবুকে বললেন যে এরা হচ্ছে আসলে পথভ্রষ্ট সাধুর দল, পূর্বজন্মের কিছু কর্মফলের জন্য এই জন্মে কুকুর হয়ে জন্মে আমার কাছে এসছে এবং আমার কাছ থেকে আবার সঠিক মার্গে এরা চলে যাবে। আবার পরের ঘটনায় আসছি। আটলা গ্রাম ছিল বামদেবের জন্মস্থান। সেখানে লেটপাড়ায় তার বাল্যবন্ধু কিছুদিন আগে গত হয়েছিলেন এবং তিনি রেখে গেছিলেন তার পনেরো ষোলো বছরের পুত্র সন্তান এবং তার স্ত্রীকে। সেই সন্তানের নাম ছিল দিগম্বর লেট। দিগম্বর লেট খুবই গরিব ছিল এবং রোজই তাকে কাজে বেরোতে হতো কিছু না কিছু রোজগার করে আনার জন্য। একদিন দিগম্বর লেটের বাড়ির সামনে এক গেরুয়াধারী সাধু বাবা এসে উপস্থিত হলেন। দিগম্বর লেট সেই দিব্য দর্শনধারী সাধু বাবাকে দেখে অভিভূত হলেন এবং সেদিনকে আর তিনি কাজে বেরোলেন না। তিনি মনস্থির করলেন যে তিনি সারাদিন সাধু বাবার সেবা যত্ন করবেন। সাধু বাবা পুকুরে স্নান করে এসে আহ্নিক করলেন এবং তারপরে দিগম্বর লেটের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। সাধু বাবা দিগম্বর লেটকে জানালেন যে তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আজ থেকে ঠিক সাত দিন পরে তাকে কাল সাপ কাটবে এবং তখন তিনি মারা যাবেন। এই কথা শুনে দিগম্বর লেটের মা সঙ্গে সঙ্গে পুকুরে গিয়ে ডুব দিয়ে ভিজে গায়ে সাধু বাবার পায়ে লুটিয়ে পড়লেন। দিগম্বর লেটের মা সাধু বাবাকে বললেন যে এই পৃথিবীতে একমাত্র এই সন্তানই আমার সম্বল, তিনি যেন অনুগ্রহ করে এই কাল সাপের হাত থেকে তার সন্তানকে বাঁচান।
সাধু বাবার কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন সারা জীবন মা ডাক শুনতে পান। সাধু বাবা উত্তরে বললেন যে তার সেইরূপ আধ্যাত্মিক শক্তি নেই যে তিনি দিগম্বর লেটকে বাঁচাতে পারেন, কিন্তু একমাত্র তারাপীঠের বামদেবই আছেন যিনি ওই দিগম্বর লেটকে বাঁচাতে পারেন। ঠিক সাত দিন পরে দিগম্বর লেট এবং তার মা ভোরবেলা বামদেবের কুটিরে গিয়ে উপস্থিত হলেন। বামদেব তখন দ্বারকা নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নান সেরে তিনি শিমুলতলায় এলেন এবং মাকে প্রণাম করলেন। তারপরে তিনি কুটিরে ফিরলেন। দিগম্বর লেটের বাবা ছিলেন বামদেবের বাল্যবন্ধু, সেই জন্য তিনি দিগম্বর লেটের স্ত্রীকে বৌঠান সম্বোধন করে বসতে বললেন এবং সবিস্তারে সমস্ত ঘটনা শুনলেন। বামদেব সমস্ত ঘটনা শুনে তো মুশকিলে পড়ে গেলেন, কারণ দিগম্বর লেট ছিল তার বাল্যবন্ধুর ছেলে এবং তার সঙ্গে তার বৌঠান উপস্থিত, তাদের তো ফিরিয়ে দেওয়া যায় না। বামদেব মুচকি মুচকি হাসছেন আর বলছেন, বড় মা তোর একই আপ্তভাবে গুপ্তলীলা মা। বামদেব বৌঠানকে বললেন, তা আমি কি করতে পারি? আমি তো সাপুড়েও নই, আমি তো ওঝাও নই, আমি কি করে কাল সাপের হাত থেকে ওকে বাঁচাবো? আবার দিগম্বর লেট ও তার মা বামদেবের পায়ে মাথা ঠুকে প্রাণ ভিক্ষা চাইলেন। দিগম্বর লেটের মা বললেন যে এই আমার একমাত্র ছেলে, ঘর সংসার বলতে আর কিছুই নেই এই ছেলে ছাড়া, তাকে আপনি রক্ষা করুন। বামদেব আসলে সবাইকে পরীক্ষা করতেন যে আসলে সে শরণাগত কিনা, কিন্তু এরপরে আর বামদেব সহ্য করতে পারলেন না। কোনো নারী যদি বামদেবের পায়ে লুটিয়ে পড়তেন তাকে কখনোই তিনি ফিরিয়ে দিতেন না। তার কারণ তার কাছে সমস্ত নারী মাত্রই ছিল স্বয়ং তারা মা। বামদেব তাদেরকে অনুগ্রহ করলেন। এরপরে যে ঘটনাটা ঘটল সেটা শুনলে সবার গায়ে কাঁটা দিয়ে উঠবেই। বামদেব দিগম্বর লেটের মুখের দিকে তাকিয়ে বললেন যে তোকে তো শালা কাল সাপে খেতেই আসছে, তুই তাড়াতাড়ি আমার সঙ্গে শিমুলতলায় চল। বৌঠানকে বললেন যে তিনি যেন মা তারার মন্দিরে গিয়ে মা তারার কাছে ক্রমাগত প্রার্থনা করতে থাকেন। দিগম্বরকে শিমুলতলায় নিয়ে গিয়ে একটা আসনে বসালেন এবং সেই আসনের চারদিক দিয়ে একটা গোল করে দাগ কেটে দিলেন। দিগম্বরকে বললেন যে সে কোনোভাবেই যেন এই দাগের বাইরে না যায়। তারপরে দিগম্বরকে মা তারার নাম জপ করতে বলে তিনি গভীর শ্মশানে চলে গেলেন। দিগম্বর সেই আসনে বসে সারাদিন ধরে মা তারার নাম জপ করে চলেছিলেন এবং আস্তে আস্তে সন্ধে নেমে এলো। সন্ধে নামলেই যেন তখন তারাপীঠ শ্মশান ভয়ঙ্কর হয়ে উঠত। চারদিকে বীভৎস জন্তু জানোয়ারের ডাক শোনা যেত। শিয়াল, কুকুর, শকুন সদ্য পোতা মরা মাটি থেকে খুঁড়ে বের করে তারা তখন মহানন্দে ভোজন সারত।
ফলে তাদের ডাক ও চেঁচামেচিতে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হতো। এবার দিগম্বর লেট প্রচণ্ড ভয়ে ভীত হয়ে গেলেন। যতই তিনি ভয় পাচ্ছেন ততই তিনি তারস্বরে তারা মার নাম জপ করে যাচ্ছেন। আস্তে আস্তে ঘোর মহানিশা শুরু হলো, তারপরে শুরু হলো কাল রাত্রি। হঠাৎ দিগম্বর শুনতে পেল যে দ্বারকা নদী থেকে ফোঁস ফোঁস শব্দ করে কি একটা যেন তার দিকে ছুটে আসছে। সেই ফোঁস ফোঁস শব্দটি যখন দিগম্বরের অতি নিকটবর্তী হলো, তখন দিগম্বর তারস্বরে তারা নাম জপ করতে করতে অজ্ঞান হয়ে গেল। এদিকে ওই বিশাল কালসাপ গণ্ডি অবধি এসে আটকে গেল, গণ্ডি পেরোতে পারল না। ফলে গণ্ডির গায়েতেই ছোবল মারতে শুরু করলো, কিন্তু গণ্ডির ভিতরে কিছুতেই প্রবেশ করতে পারল না। ভোর হওয়ার আগে সেই কালসাপ আবার যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেল। ভোর হওয়ার পরে দিগম্বরের জ্ঞান ফিরল এবং জ্ঞান ফেরার পরে দেখল যে গণ্ডির চারিদিকে সাপের বিষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কিন্তু দিগম্বর নিজেকে সেই গণ্ডির ভিতরে নিরাপদেই পেল। একটু পরে বামদেব শ্মশানের গভীর জঙ্গল থেকে বেরিয়ে এসে দিগম্বরের কাছে পৌঁছলেন। দিগম্বরকে মা তারার মন্দিরে গিয়ে প্রণাম করতে বললেন এবং জীবনকুণ্ডে স্নান করতে বললেন। বামদেব কুটিরে ফেরার পরেই সবাই লক্ষ্য করলেন যে বামদেবের সারা শরীর নীল বর্ণ হয়ে গেছে আর চোখ দুটো লাল হয়ে গেছে। আসলে বামদেব ওই কালকুট বিষ তিনি নিজের শরীরেই ধারণ করেছিলেন। সমুদ্র মন্থনের সময় শিব যেমন কালকুট বিষ পান করেছিলেন, তেমন এই কালকুট বিষ বামদেব স্বয়ং নিজের শরীরে ধারণ করলেন। কিছুক্ষণ পরে বামদেব নিজেই জীবনকুণ্ডে স্নান করে তরতাজা হয়ে এলেন এবং নগেন্দ্রনাথ বাগচিকে বললেন গাঁজা সাজতে। এরপরের যে ঘটনাগুলো আমি বলতে চলেছি সেগুলো আমি কোনো বইতে পড়িনি, সেগুলো লোকমুখে শোনা, ফলে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করবেন। এই ঘটনাগুলো আমি খুব সংক্ষেপে বর্ণনা করছি। একবার এক ইংরেজ সাহেবের কিশোরী মেয়ের মাথায় ব্রেন টিউমার ধরা পড়ল। ডাক্তার বলেই দিয়েছিল যে এই মেয়েকে বাঁচানো যাবে না। মেয়েটি তখন ক্লাস এইটে পড়তো। মেয়েটির এই অবস্থা থেকে মেয়েটির বাবা সাধু সন্ন্যাসীদের খোঁজ শুরু করলেন, যদি কেউ তার মেয়েকে বাঁচিয়ে দিতে পারেন। খোঁজ করতে করতে তিনি বামদেবের কথা শুনলেন। সঙ্গে সঙ্গে তিনি তার কিশোরী মেয়েকে নিয়ে বামদেবের কাছে গেলেন। বামদেবকে সবিস্তারে মেয়েটির রোগের কথা বললেন। বামদেব বললেন যে এই মেয়েটিকে আমার কাছে কিছুদিন রাখতে হবে, যদি তারা মা কৃপা করেন তাহলে মেয়েটি অবশ্যই সুস্থ হয়ে উঠবেন।
বামদেবের ওপর ভরসা করে সেই ইংরেজ সাহেব তার কিশোরী মেয়েকে বামদেবের কাছে রেখে গেলেন। কিছুদিন পরে যখন মেয়েকে আবার ফেরত নিয়ে গেলেন, তখন পরীক্ষা করে দেখা গেল যে মেয়েটির মাথায় আর কোনো ব্রেন টিউমার নেই। একবার এক ব্রাহ্মণ বামদেবকে পরীক্ষা করার জন্যে খাবারে বিষ মিশিয়ে নিয়ে গিয়ে বামদেবকে খেতে দিলেন। বামদেব বুঝতে পেরেছিলেন যে খাবারে বিষ মেশানো আছে, কিন্তু তিনি হাসতে হাসতে বললেন যে তারা মা যাকে রক্ষা করে তাকে কে মারতে পারে, এবং তিনি ওই খাবার গ্রহণ করলেন, কিন্তু সেই বিষ বামদেবের ওপরে কোনো প্রভাব ফেলতেই পারল না। একবার এক মা তার সদ্য মৃত শিশুকে নিয়ে বামদেবের কাছে গিয়ে তার প্রাণ ভিক্ষা করলেন। নারীর কান্না বামদেব সহ্য করতে পারতেন না, তার কারণ তিনি সব নারীকেই তারামা রূপে দেখতেন। বামদেব বারে বারে তারামাকে বলতে লাগলেন যে মা এর প্রাণ ফিরিয়ে দে, মা এর প্রাণ ফিরিয়ে দে, এবং কিছুক্ষণ পরেই সেই শিশুটি নড়ে চড়ে উঠল। একবার বামদেব তারা মায়ের মহিমা বলতে গিয়ে শ্মশান থেকে কিছুটা মাটি হাতে নিয়ে বললেন যে মা এই মাটিকেও সোনা বানিয়ে দিতে পারে। কিন্তু সঙ্গে সঙ্গেই ভক্তরা দেখল যে তার হাতের মাটি সত্যিই সোনা হয়ে গেছে। বামদেবের হাতে তখন মাটির পরিবর্তে এক তাল সোনা। বামদেব বললেন যে এই সোনা কিন্তু আসল সোনা নয়, আসল সোনা হলো ভক্তি, বিশ্বাস, জ্ঞান এবং শরণাগতি। একবার এক বদ্ধ উন্মাদ সম্পূর্ণ মানসিক রোগীকে নিয়ে তার পরিবারের লোকজনরা বামদেবের কাছে এলো। পাগলটি খুবই হিংস্র এবং উগ্র আচরণ করছিল। বামদেব রোগীটির চোখের দিকে তাকিয়ে বললেন, তারা মায়ের নাম জপ কর। রোগীটি হঠাৎ শান্ত হয়ে গেল এবং কেঁদে উঠল। তারপরে রোগীটি ধীরে ধীরে সুস্থ হয়ে গেল। ঘটনাগুলো ভালো লাগলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর কমেন্ট বক্সে জয় মা তারা, জয় গুরু বামদেব লিখতে কিন্তু ভুলবেন না।